চট্টগ্রামের রাঙ্গুনিয়ার বেতাগী ইউনিয়নের মোহাম্মদ নুরুন্নবী নামের এক প্রবাসীর পৈতৃক সম্পত্তি দখল করে নেয়ার অভিযোগ উঠেছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। বুধবার সকালে চট্টগ্রাম প্রেস ক্লাবে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ অভিযোগ করেন প্রবাসী স্ত্রী নূর নাহার বেগম। লিখিত বক্তব্যে নূর নাহার বেগম জানান, স্থানীয় কামাল উদ্দিন হানিফ, জসিম উদ্দিন, মাহমুদা বেগম কাজলি সহ তাদের সাঙ্গপাঙ্গরা প্রবাসী নূর নবীর পৈতৃক ভূমি দখলের পায়তারা চালিয়ে যাচ্ছে। এসব ভূমিদস্যুদের সহযোগিতা করছেন সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ কুতুব। এ বিষয়ে পুলিশ সুপার সহ Rangunia police circle ASP Humayun Kabir বরাবর লিখিত অভিযোগ করে এখনও কোনো প্রতিকার পাননি বলেও অভিযোগ করেন ভুক্তভোগী নূর নাহার বেগম। তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সহযোগিতা চান এবং আসামিদের দ্রুত আটক সহ শাস্তির দাবি জানান।
যারা সরকারি দলের নাম ভাঙিয়ে সাধারণ মানুষের জায়গা জমি অবৈধ দখলে মেতে উঠেছেন, এইসব ভূমিদস্যু চক্র সাবেক চেয়ারম্যান কুতুব, তার শালী জামাই কুমিল্লা বাড়ি খোকন মির্জা, সার্কেল অফিসার হুমায়ুন সাহেব এবং উল্লেখিত সকল ভূমিদস্যুদের বিরুদ্ধে কার্যকর ভূমিকা রেখে রাঙ্গুনিয়া ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন আশা করি।